নমস্কার নমস্কার নমস্কার। দু হাজার ছাব্বিশে হ্যাপি নিউ ইয়ার প্রত্যেককে। আজ আলোচনা করছি কৃষক বন্ধু প্রকল্পে আপনার নাম মানে কোনো কৃষকের নাম ভুল বা ঠিকানা ভুল আছে সেটির সংশোধন আপনি কিভাবে করবেন। ছোট্ট ভিডিওর মাধ্যমে আজকে জানাবো যে কৃষক বন্ধু প্রকল্পের নাম ঠিকানা ভুল সংশোধন আপনি কীভাবে করতে পারবেন। এর জন্য আপনাকে প্রথমে একটি স্ট্যাটাস তুলে নিতে হবে কৃষক বন্ধু প্রকল্পে। আর যে সকল কৃষকরা জানেন না তাদের নাম ভুল আছে কি ঠিকানা ভুল আছে কি সঠিক আছে, প্রত্যেকে বিষয়টি জানেন না, যারা জানেন না তাদের জন্য কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখা যায়। আপনি আপনার মোবাইল থেকেও কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি চেক করে নিতে পারবেন। এর জন্য কৃষক বন্ধু ডট নেট বলে এই ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। সেখানে গিয়ে আপনি আপনার ভোটার আইডি নম্বর, আধার কার্ডের নম্বর, ব্যাংকের বইয়ের নম্বর, ফোন নম্বর, কেবি আইডি নম্বর প্রভৃতি দিয়ে কিন্তু আপনি এই আপনার স্ট্যাটাসটি চেক করতে পারবেন। এবং সেইখানে স্ট্যাটাসে যখনই আপনি যাবেন সেখানে আপনার একেডি আইডি নম্বর থাকবে, কেবি আইডি নম্বর থাকবে, voter card, Aadhaar card, village approve আছে কি অ্যাপ্রুভ নেই, ট্রানজ্যাকশন সাকসেস আছে কি সাকসেস নেই, ভিলেজের নাম, পঞ্চায়েতের নাম, ব্লকের নাম, প্রত্যেকটি কতটুকু জমি দেওয়া আছে, প্রত্যেকটি বিষয় সেখান থেকে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। এবং এটা দেখে নেওয়ার পরে আপনি কিন্তু জানতে পারলেন যে আপনার সঠিক আছে কি ভুল আছে। যে সকল কৃষকদের এই রকম ধরনের ভুল হয়, নামের কোনো স্পেলিংয়ে ভুল আছে বা ঠিকানার কোনো স্পেলিংয়ে ভুল আছে বা ঠিকানাটি অন্য জায়গায় রয়েছে, ব্লকটি অন্য জায়গায় রয়েছে বা পঞ্চায়েত এরিয়াটা অন্য জায়গায় রয়েছে, এইসব যাদের দেখাচ্ছে যে সকল কৃষকরা, তারা এই সমাধানটি কিভাবে করবেন? যে কিন্তু অনেকে দেখা যায় যে এই ভুলগুলো থাকা সত্ত্বেও তিনি কিন্তু বছর পর বছর যে বেনিফিটটা পেয়ে যাচ্ছেন বছরে দুইবার করে, তিনি কিন্তু এই বেনিফিটটি পাচ্ছেন কিন্তু ভুলটি সংশোধন করছেন না। দেখুন, ভুলটি সংশোধন করে নেওয়া খুবই জরুরি, কারণ আপনার ভুল ঠিকানার আপনার স্ট্যাটাস কৃষক বন্ধু স্ট্যাটাসে রয়েছে সেটি আপনি সংশোধন করবেন না, এটা আপনি রয়েছেন আর একটি ঠিকানায়, সেটা ঠিক নয়। অবশ্যই এই ভুলটি সংশোধন করে নেওয়া আশু প্রয়োজন। এই জন্য আপনাকে প্রথমে আপনার স্ট্যাটাসটি তুলতে হবে। কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস আছে সেই স্ট্যাটাসেই কিন্তু আপনি আপনার ভুলটি দেখতে পাবেন যে কোথায় ভুল আছে কোথায় ভুল নেই, প্রত্যেকটি বিষয়। এবং যদি কোনো কৃষকের এই ভুল হয়ে থাকে তিনি আপনি তিনি ব্লক সহকৃষি অধিকর্তার করণ এই অফিসে যোগাযোগ করতে পারেন, যেটাকে ইংরাজিতে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ এগ্রিকালচার এই অফিস বলা হয়। আপনি সেখানে গিয়ে সাদা কাগজে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার ডকুমেন্টস লাগছে ভোটার, আধার, ব্যাংকের বই, জমির রেকর্ড, এই চারটে ডকুমেন্টস দিয়ে কিন্তু এবং এই সাদা কাগজে অ্যাপ্লিকেশনের মাধ্যমে, এছাড়া আপনি নির্দিষ্ট ফর্মে, অফিসিয়াল নির্দিষ্ট ফর্মেও কিন্তু ফর্মের মাধ্যমেও কিন্তু এই নাম, ঠিকানা ইত্যাদি ভুলগুলো সংশোধন করতে পারবেন। তাহলে আমরা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম যে কৃষক বন্ধু প্রকল্পের নাম ভুল সংশোধন করতে হয় কীভাবে। প্রথমে স্ট্যাটাস তুলতে হবে এবং স্ট্যাটাসে আপনার সেখানে পরিষ্কার লেখা থাকবে আপনার ঠিকানা এবং ব্লক নাম এবং আপনার নাম, প্রত্যেকটি বিষয়। সেখানে যদি কোনো স্পেলিংয়ের ভুল থাকে তাহলে সেখানে থেকে আপনি স্ট্যাটাসটা তুললেন, স্ট্যাটাসটাকে তুলে নিয়ে আপনি আপনার ব্লক সহকৃষি অধিকরণ অফিসে যোগাযোগ করলেন, সেখানে আপনার ভোটার, আধার, ব্যাংকের বই, জমি রেকর্ডের চারটে ডকুমেন্টস দিয়ে নির্দিষ্ট অফিসিয়াল নির্দিষ্ট ফর্মের মাধ্যমে বা সাদা কাগজে অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনি আপনার এই কৃষক বন্ধু প্রকল্পে নাম ঠিকানা ভুল সংশোধন করাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং Amar Maa ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল অপশনে ক্লিক করবেন। তাহলে কী হবে, এইরকম ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার কাছে দ্রুত পৌঁছে যাবে। Thank you.